নমস্কার, আমি নকুল সিং চলে এসেছি নতুন একটা রেজাল্টের সাথে। যে আমি আগের video তেও বলেছিলাম নতুন কোনো মিরাক্কেল রেজাল্টের সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসবো। চলুন যিনার রেজাল্ট হয়েছে সরাসরি ওনার কাছ থেকে জেনে নেবো। ম্যাডাম, আপনার নাম
আমার নাম কবিতা সিং,
আর বাড়ি কোথায়? আপনার বাড়ির জায়গাটার নাম বলুন একটু।
বাড়ি ডিঙ্গল। ডিঙ্গল।
ডিঙ্গলে, রাধামোহনপুরের ডিঙ্গলে, তাই তো? আচ্ছা ম্যাডাম, আপনার কি কি সমস্যা ছিল?
আমার অনেক অনেক সমস্যা ছিল, ছিল না আমার মানে গায়ে রক্ত ব্লাড ছিল না, তারপরে হার্টের ইনফেকশন ছিল, লাংসে ইনফেকশন, হার্টের প্রবলেম, কোষ্ঠকাঠিন্য, তারপরে হবে অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার, এলোপ্যাথি থেকে হোমিওপ্যাথি, আমাদের এই সামনাসামনি রাধামোহনপুর, এই বালিচক, তারপরে আপনার হচ্ছে, তারপরে গেলাম কোথায় না ভুবনেশ্বরে দুবার গেছিলাম একুশ সালে।
আচ্ছা, কোথায় কোথায় দেখিয়েছেন? হুম,
তো ওখানে কি হয়, ওখানেও যখন ডাক্তার দেখাতে গেলাম তখন বললো যে না আপনার শরীরে ব্লাড নেই। তো ওইখানে বললো যে এনি টাইম রক্ত দিতে হবে আর কি। তখন আমার সাথে তো কেউ নেই, তো আমি তো হ্যাঁ, তো কেউ নেই।
আপনি একা মানুষ।
ওখানেও কী হলো না, ওখান থেকেও আমি বাড়ি আসলাম। তো আবার কি হয়, তো এটা বাইশ সালে, বাইশ সালে যখন বাড়িতে ফিরে আসলাম, আমার এক জামাইবাবু ও আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে, যখনই ফোন করে ভালো মন্দ কথা জিজ্ঞেস করে যে এত এত কেন শরীরের প্রবলেম। তো ওখানেও কী হয় না, আমি ওনাকে বললাম, ওনা উনি তখন বললেন যে না, আর আমি কলকাতাতে নিয়ে গিয়ে আমি তোকে একটা ভালো ডাক্তার দেখিয়ে, যদি অপারেশনের কথা বলে ডাক্তার, তো ওখানেও কী হয় না আমি অপারেশন করাবো। তো ওখানেও কী হয়, অপারেশন হচ্ছে আমার সিস্ট ছিল আর কি, হ্যাঁ,
অপারেশন কিসের জন্য বলছিল? সিস্টও ছিল আপনার রোগ, তাহলে হার্টের সমস্যা ছিল, লাংসে ইনফেকশন, রক্তহীনতায় ভুগছিলেন, তারপরে গ্যাস এসিড তো ছিলই।
লাংসে ইনফেকশন, গ্যাস এসিড তো ছিল।
আমি এসেও দেখেছি আপনার ওনার ওনার মুখটা কিন্তু একদম কালো হয়ে গেছিল, লিভারের এত প্রবলেম ছিল। এটা ছিল, মানে এত গোটা সমস্যা নিয়ে আপনি এত জায়গায় ছুটেছেন একা মানুষ। একা মানুষ ছোটার পরে আলটিমেটলি ডাক্তার দেখিয়ে কিছু লাভ হয়েছিল?
লাভ হয়নি। যখনই ওই কলকাতাতে যখন অপারেশনের কথা বলে, যখনই মানে ডেট হয়ে গেছিলো, মানে ওটা বাইশ সালে আগস্টের পাঁচ তারিখে, তো ওখানে যখন শরীরে যখন রক্ত ব্লাড নেই, তখন বললো যে একে না ব্লাড দিলে অপারেশন হবে না।
আচ্ছা, অপারেশন করা যাবে না।
তো ওখান থেকে আমি কি আসি না বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরাতে তো ওখানেও কি হয় না, আমার জামাইবাবু তো সবসময় চিন্তিত, যে বলে কি না অপারেশন করলে তো মারাই যাবে। তো ওখানেও ডাক্তারবাবু বললো যে চোদ্দো হাজার টাকা দিয়েও <clears throat> কী হলো না, ওখানে আমার পুরা অল বডি একদম চেক আপ হয়ে গেছে। তারপরে ওখানে কী হলো না, বলছে যে আশি হাজার টাকা লাগবে। তখন আশি হাজার তো উনি দিবে বলছে।
আস
তো বাড়িতে যখন এসে বললো সবাইকে, যখন আমার ছেলে মেয়ে ভাসুর যা আছে ওদেরকে বললো, তখন হ্যাঁ না, অপারেশন হয়নি।
আলটিমেটলি অপারেশনটা হলো কি হলো না? অপারেশনটা
তো আর আরেকটা কি ছিল না, আমার যখন মেয়েদের যে পিরিয়ডের সমস্যা, মানে আমার একুশ দিন পনেরো দিন এই রকম থাকতো।
ভাবতে পারছেন?
তো ওখানেও কি হয় না, যখন একুশ দিনের দিন যখন কমছে না, তখন ওই আবার আমাদের এই গ্রামের রাধানপুরে ওইখানে ডাক্তারের কাছে যেয়ে ওখানে কি হয় না, ওখানে ইঞ্জেকশন ওষুধের দ্বারা কি হয় না, তাকে বন্ধ করা হয়। তো
আলটিমেটলি আপনার এত সমস্যা, এত কিছু দেখেও লাভ কিছু হলো না।
না,
শেষ পর্যন্ত আপনার পিরিয়ডিক্যাল পিরিয়ড পিরিয়ডের যে সমস্যাটা সেটাও একুশ দিন বাইশ দিন ধরে হতো, যে যার কারণে আপনার রক্তহীনতাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এই সময় দাঁড়িয়ে এখন কেমন আছেন?
এখন একদম খুব উত্তম একদম আছি, খুব সুন্দর একদম।
ভালো আছেন বর্তমান
তো
আমাদের Depurgo খেয়ে, তাই তো?
আপনাদের
Depurgo কতদিন হলো খাচ্ছেন বর্তমান? কটা বোতল হলো আপনার?
এটা হচ্ছে আমার চারটা
চার নম্বর ফাইলে পড়েছে। আপনারা শুনলেন যে কত রকমের সমস্যা ছিল। এক তো লাইন লাংসে ইনফেকশন ছিল, ওনার রক্তহীনতা ছিল, গ্যাস এসিড ছিল, লিভারের সমস্যা তো ছিলই, সিস্ট ছিল, তারপরে একটা কি বলছো ওই যে পিরিয়ডের যে সমস্যা এটা ছিল, মেয়েদের যে সমস্যা ছিল।
মেয়ে।
এত কিছুর পরেও কিন্তু প্রচুর জায়গায় উনি ডাক্তার দেখিয়েছেন, লাভ কিন্তু কিছু হয়নি। বর্তমানে আমাদের Depurgo খেয়ে একদমই, শুধুমাত্র Depurgo, অন্য কিচ্ছু না, Depurgo যে আর অন্য কিছু খেয়েছে এরকম কিছু না, Depurgo খেয়ে একদম সুস্থ আছে। এর থেকে ভালো আর কিছু হয় না। একটাই কথা বলবো, আপনারা যে যেখান থেকে video টা দেখবেন সবাই খাবেন এবং মানুষকে খাওয়ার জন্য পরামর্শ দেবেন, কারণ একটা এই Depurgo কিন্তু একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে, যিনারা পয়সার অভাবে খেতে পারেন না। চলুন বেশিক্ষণ দীর্ঘায়ু করবো না কথাটা। আপনারা তো শুনলেন সবকিছুই। ওনার বাড়ি কিন্তু ডিঙ্গলে, কারো যদি মনে সন্দেহ থাকে এসে দেখা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন, এই যে Debcare, আমাদের কোম্পানির নাম Debcare, দেবকেয়ারের Depurgo যিনি আমাদের হাতে তুলে দিয়েছেন Debcare কোম্পানি, ওনার নামে একটা জয়ধ্বনি হয়ে যাক। চলুন, জয় Debcare.
জয় Debcare.
নমস্কার।
হুম।